Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
নমস্কার সবাইকে।
স্পেশাল অপারেশন গ্রুপ ও বহরমপুর থানার যৌথ অভিযানে বহরমপুরে গ্রেপ্তার অস্ত্র পাচারকারী।
আজকে সকালে আমাদের এসওজি অ্যান্ড বেরামপুর থানা সোর্স মারফতে খবর পেয়ে একজন ব্যক্তিকে আটক করে, যার নাম হচ্ছে হাবলু শেখ।
বুধবার সকাল 9টা নাগাদ নির্দিষ্ট খবরের ভিত্তিতে বহরমপুর থানার অন্তর্গত নওদাপাড়া রেলগেটের কাছে যৌথ অভিযান চালায় Murshidabad special operation group আর বহরমপুর থানা।
এনার বাড়ি হচ্ছে ফারাক্কা, Murshidabad, Jangipur police district. তো এনার হেফাজত থেকে আমরা চারটে 7.65 millimetre pistol, 13টা ম্যাগজিন, 10 রাউন্ড অ্যামিউনিশন আর এক ইয়ামাহা বাইক উদ্ধার করেছি।
অভিযান শেষে গ্রেপ্তার করা হয় ফারাক্কা থানা এলাকার বাসিন্দা 42 বছরের বাবলু শেখকে। তার কাছ থেকে উদ্ধার হয় 7টি দেশি পিস্তল, 13টি খালি ম্যাগাজিন, 10 রাউন্ড কার্তুজ ও একটি মোটরসাইকেল। প্রাথমিক জেরার মুখে সে স্বীকার করেছে 4-5 দিন আগে বিহারের মুঙ্গের থেকে অস্ত্র জোগাড় করে আসে, নিজের বাড়িতে রাখে, এক সহযোগীর হাতে তুলে দেওয়ার উদ্দেশ্যই ছিল তার কাজ।
তো আজকে বহরমপুর পুলিশ থানায় একটা কেস আমরা শুরু করেছি আর কিছুক্ষণ পরে আমরা আসামিকে কোর্টের কাছে পিসির জন্য আমরা পেশ করব।
যথাযথ আর ধারায় মামলা রুজু করে বহরমপুর থানা ধৃতকে আদালতে তোলা হবে। 10 দিনে পুলিশ হেফাজত জানাবে পুলিশ। এই চক্রের সন্ধানে তদন্ত করছে পুলিশ।
কোথা থেকে এই অস্ত্রগুলোকে নিয়ে আসা হচ্ছে?
প্রিলিমিনারি ইনকোয়ারি থেকে যেটা জানা যাচ্ছে, ইনি মুঙ্গের থেকে এটা নিয়ে এসেছেন আর জলঙ্গিতে এনার মানে ডিসপোজাল করার এ ছিল, কথা ছিল।
এর কি আগে কোনো ব্যাকগ্রাউন্ড রয়েছে, অ্যারেস্ট হওয়া বা এই আর্মস ব্যবসার কোনো?
আপাতত আমরা পেয়েছি কি চারটে কেস অলরেডি এনার বিরুদ্ধে রেজিস্টার আছে, কিন্তু আমাদের এখানে নেই, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে রেজিস্টার হয়েছে, আমাদের এখানে কোনো কেস রেজিস্টার হয়নি।
আচ্ছা, এই আর্মস,
গত কয়েকদিন ধরে বেশ দেখা যাচ্ছে যে ডোমকল বা জঙ্গিপুর, এই জলঙ্গি এই এরিয়াতে খুব বেশি পরিমাণ আর্মস ঢুকছে, বিশেষ করে অন্যান্য যেরকম বলছেন মুঙ্গের থেকে নিয়ে আসা হচ্ছে। কোথাও কি বাংলাদেশের ওপর বা সীমান্ত পেরোনোর কোনো সম্ভাবনা দেখছেন বা এরকম?
এটা আমরা আপাতত কিন্তু কোনো প্রুফ পাইনি, কিন্তু ইনভেস্টিগেশন চলছে। আর এনাকে আজকে যেহেতু জাস্ট এখনই অ্যারেস্ট করা হয়েছে, যখন পিসিতে নেওয়া হবে তখন আমরা জানতে পারবো।
এই যে আর্মসগুলো,
আগে যে চারটে কেস ছিল, সেই চারটে কেস কি একই রকম এই অস্ত্র পাচারের?
ওটা এখনো আমাদের জানা নেই, কিন্তু সম্ভব হচ্ছে কি আর্মস অ্যাক্টই থাকবে।
এই যে আর্মসগুলো যে চায়না লোগো বলছে, এটা কি মানে অত্যাধুনিক মাত্রায় যে চায়না প্রোডাক্টের,
না, এসব কটা মুঙ্গেরতেই ম্যাক্সিমাম আমরা মুঙ্গের থেকেই পাচ্ছি, কি মুঙ্গের থেকেই তৈরি হচ্ছে আর ওখান থেকেই এরা নিয়ে আসছে।
মানে এই
কদিনের রিমান্ডে নিচ্ছেন?
আমরা কতদিন, 10 দিনের জন্য আমরা প্রে করবো। That is up to court, কতদিন কোর্ট অ্যালো করবে।
প্রাইস মূল্য কি আছে?
যেটা মানে যেটুকু জানা গেল কি এ বলছে কি আমি 35 থেকে 36 হাজার মানে পার ওয়েপন এ করি, সেল করি।
কিনেছে না বিক্রি করবে?
কিনেছে মুঙ্গের থেকে, গিয়ে জলঙ্গি মানে বিক্রি করার কথা ছিল।
এই সীমান্ত এলাকায় যে বিভিন্ন একটা অস্থিরতা পরিস্থিতি হচ্ছে, সেখানে কি হিংসা তৈরির জন্য এইসব ওয়েপন কি জোগাড় করা হচ্ছে বা
এটি this is subject to investigation, আগে ইনভেস্টিগেশন করার পরেই আমরা জানতে পারি।
আগে দেখা যেত মুঙ্গের থেকে ফরাক্কা হয়ে নর্থ বেঙ্গল হয়ে মুর্শিদাবাদে ঢুকতো অস্ত্র। এখন নদিয়ার এই সাইড, এর রুটটা কোন রুট, কোন রুট দিয়ে আসে?
এ তো মুঙ্গের থেকে নিজের বাড়িতে নিয়ে এসেছিল, এর বাড়ি হচ্ছে ফারাক্কা, তো ফারাক্কা থেকে এখন জলঙ্গির নিয়ে আসার কথা ছিল।
পেশায় কি করে?
পেশায় ড্রাইভার আছে, ড্রাইভারি করে।
মোটর বাইকে করেই আসছিল বাড়ি থেকে?
হ্যাঁ, মোটর বাইক, এর নিজের ছেলের নামে মোটর বাইক আছে, মোটর বাইকও সিজ করা হয়েছে।
পিওটা দেখাচ্ছিল কোথায় ধরা হয়েছে?
নওদাবানুর রেল গেট।
নাম হচ্ছে হাবলু শেখ।
বয়স?
বয়স হচ্ছে 40 বছর।
হাবিবু।
হাবলু, হাবলু শেখ।
হাবলু শেখ।
হাবলু শেখ।
ফরাক্কার কোন এক্সাক্ট লোকেশন, বাড়ি কোথায়?
দক্ষিণ রামরামপুর, কুলি, ফরাক্কা ডিস্ট্রিক্ট।
এটা একদম ঝাড়খণ্ড বর্ডার না রামরামপুর?
না না, ঠিক আছে, আর কিছু?
গ্রামের বেহাল রাস্তা ও নিকাশি, চরম দুর্ভোগে গ্রামবাসীরা। প্রশাসনের উদাসীনতা চরমে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের বধুরাপাড়া গ্রামের প্রধান রাস্তাটি বেহাল দশার, নিকাশি ব্যবস্থার অভাব গ্রামবাসীদের দৈনন্দিন জীবনকে দুর্বিষহ করে তুলেছে। দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানিয়ে কোনো সুরাহা না হয় ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা। গ্রামের প্রধান রাস্তাটি এতটাই খারাপ যে সামান্য বৃষ্টিতে কাদা জলে ভরে যায়, খানাখন্দে ভরা এই রাস্তাটি চলাচল করা দায়। সাইকেল, মোটর সাইকেল তো দূরের কথা, হেঁটে চলাই যায় না। প্রায়শই ছোটোখাটো দুর্ঘটনা ঘটছে। বিশেষ করে বর্ষাকালে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। গ্রামবাসী হায়দার আলী জানান, অসুস্থ রোগী, গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যেতে চরম দুর্ভোগ পোহাতে হয়। অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, ফলে বাধ্য হয়ে রোগীদের কাঁধে করে অন্য রাস্তা দিয়ে নিয়ে যেতে।
যে রাস্তায় কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা, রাস্তাঘাটে যাওয়া, ছেলেমেয়েদের স্কুল যাওয়া, এই যাওয়া অনেক খুব সমস্যা হয়েছে। হ্যাঁ, আপনাদেরকে অনুরোধ করছি রাস্তাটা আপনারা ঠিক করে দেন। প্রচুর মুরব্বী মানুষরা গেছে, তারা পড়ে গেছে, যেমন শাশুড়ি বসে আছে পড়ে যায়, তার ট্যাঙ্ক ভেঙে গেছে, তারপর আমার ভাসুরের ছেলে ট্যাঙ্ক ভেঙে গেছে। রাস্তাঘাট ড্রেন সব ভালো নয়, সব ঠিক করে দেন। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি।
কি না আপনার?
পিয়ারি বেগম।
জবাব দাও। রাস্তা সংস্কার হচ্ছে না কেন? মিডিয়া ভিডিও তুমি জবাব দাও। রাস্তায় জল দাঁড়িয়ে কেন? প্রধান তুমি জবাব দাও। রাস্তার উন্নয়ন হচ্ছে না কেন? এমএলএ তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। কীর্তিপুরের মানুষ লড়ছে, লড়বে। রাস্তার উন্নয়নের জন্য কীর্তিপুরের মানুষ লড়ছে, লড়বে। রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে না কেন? বিডিও তুমি জবাব দাও। রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে না কেন? এমএলএ তুমি জবাব দাও। ড্রেনের সংস্কার হচ্ছে না।
আমাদের সব থেকে বড় হচ্ছে রাস্তাঘাটের কোনো উন্নয়ন হচ্ছে না, পুরনো রাস্তাঘাট, গাড়ি ড্রেনের সংস্কার হচ্ছে না ঠিকমতো, ড্রেনের জল, নোংরা জল রাস্তার উপরে ছাপিয়ে আসছে, বৃষ্টির পরে পরে ভেসে যাচ্ছে রাস্তা দিয়ে। স্কুল কলেজের স্কুলের ছাত্র, ছোটো ছোটো বাচ্চারা ঠিকমতো যেতে পারছে না, জলে চবাং চবাং করতে করতে যেতে হচ্ছে। স্কুল পৌঁছে তাদের গায়ে হাত পায়ে তাদের একটা শারীরিক সমস্যা হচ্ছে, চুলকানি হচ্ছে বাড়িতে গিয়ে, তাদের খুব সমস্যার মধ্যে পড়েছি আমরা। দীর্ঘদিন প্রধানকে, তারপর বিডিওকে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন দপ্তরে আমাদের জানিয়েও আমরা এই সুরাহা এখনও পর্যন্ত করতে পারিনি। তাই আমরা এমএলএকেও জানিয়েছি, এমএলএ বলেছে ভোটের আগে যা করে দেবো তাই বলেছে, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো টিকি নেই। আমরা খুব সমস্যার মধ্যে আছি। আমরা মেম্বারদেরকেও জানিয়েছি, মেম্বাররাও বলছে, আমরা বিডিওকে জানিয়েছি, এমএলএকে জানিয়েছি, কিছু করতে পারছে না এখন পর্যন্ত। দিদিকেও ফোন করা হয়েছে, দিদির নম্বরে ফোন করা হয়েছে, সিএমআর নম্বরে। হ্যাঁ, এখনও পর্যন্ত সংস্কার পাচ্ছি না, কোনো উন্নয়ন হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম আলী হায়দার।
কীর্তিপুর গ্রাম।
শুধু এই সমস্যা হচ্ছে যে এইখানে দুটা দুটা মন্দির আছে, একটা মসজিদ আছে। এই ড্রেনের জলে লেগে সব আপন আপন বাড়িতে নামাজ পড়ছে। ড্রেনের জলে, নোংরা জলে পা দিয়ে মসজিদে মন্দিরে কেউ যেতে পারছে না, লাশ নিয়ে যাওয়া মুশকিল হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওইখানে যে স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে ছেলেপিলা কেউ যাচ্ছে না। এই মাস্টাররা খালি খালি বসে থেকে বেতন নিচ্ছে, ছেলে যাওয়ার মতন কোনো পজিশন নাই। এই পজিশনে আমরা বাস করছি। এই পজিশনে বাস করে যদি আমাদের এই এর সমস্যার সমাধান না হয়, তা আমরা 26-এ যে ভোট আসছে, আমরা কীর্তিপুর বুধরাপাড়ার 5000 ভোটার, 5000, 5500 ভোটার আছি, আমরা ভোট বয়কট করতে বাধ্য হব।
কি নাম আপনার?
আমার নাম দুলাল সিং।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে, আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার। জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া আগে জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকম স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে আগে কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? আমি এখানে কি করলাম, এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে, যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক ব্যানার্জি।
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে।
একদম সুস্থ?
একদম।
মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন 62899855 0।